গুড মর্নিং। আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে সিক্সথ নভেম্বর, বৃহস্পতিবার, বাজে এখন সকাল সাতটা। আজকে না আমি আধা ঘন্টা লেট হয়ে গেছি জানো তো, সাড়ে ছটার সময় ঘুম থেকে উঠেছি। যাই হোক, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর চলে এসেছি। আজ যেহেতু বৃহস্পতিবার, তো এই জায়গাটা ঝাড় দিয়ে মুছবো। রেগুলার ঝাড় দিয়ে দিই, কিন্তু রেগুলার মুছি না। প্রত্যেক বৃহস্পতিবার করে ফিনাইল টিনাইল দিয়ে ভালো করে মুছি। আর আমার এখানে যে সুর একটা আছে, এটাও ভালো করে মুছি। তোমাদের মধ্যে একজন কমেন্ট করছিলে যে দিদি তুমি যে এই জায়গাটা ঝাড় দিচ্ছ মুছছো, তোমাদের কোনো সুইপ মানে মাসি রাখা নেই যে কমন ঝাড় দেবে মুছবে? হ্যাঁ, আমাদের একজন মাসি রাখা আছে। উনি পুরো একদম পুরো বিল্ডিং মানে বাইরেটা কমন প্লেসটা পুরো সিঁড়ি ঠিড়ি, আমাদের এই সামনেটায় পুরো ওপরের সামনেটা যতগুলো ফ্লোর আছে সমস্ত কিছু ঝাড় দেওয়া মোছা, ঝুল হয়ে গেলে ঝুল ঠুল ঝাড় দেওয়া, তারপরে ফ্ল্যাটের মানে বাইরের চারিদিকটা পরিষ্কার টরিষ্কার করা সব উনিই করেন। তো তার জন্য প্রত্যেক মাসে প্রত্যেক ঘর থেকে উনি ওনার ফিসটা নিয়ে যান আর কি। এটা আমাদের মেনটেন্যান্স থেকে না, এটা আলাদা, মানে ওনার যা মায়না সেটা ভাগ করে নিয়েছে, ডিভাইড করে নিয়ে প্রত্যেকটা ফ্যামিলির কাছ থেকে প্রত্যেক মাসে দু তিন তারিখ হলেই বেল বাজাবে আর টাকাটা নিয়ে যাবে, সবাই যার যার ভাগে যতটা পড়েছে আর কি। আর পুজোর সময় কিন্তু বোনাসও দেওয়া হয়। যাই হোক, বাইরেটা হয়ে গেল, তারপর জামা কাপড় ছেড়ে এবার কিছু মানে চা টা খাওয়া হয়ে গেছে। ইন্দ্র তো বেরিয়েই গেছে সকালবেলা, তাতানও পড়তে বসেছে। আর আজকে আছে ওর অঙ্ক পরীক্ষা। তো যাই হোক, রাত রাত অবধি ওর সাথে যতক্ষণ থাকার কথা কিছুক্ষণ ছিলাম, তারপরে আমি শুয়ে পড়েছি। তারপরে ও কখন শুয়েছে আমি জানি না। তারপর সকালবেলা উঠলো, উঠে বসেছে আবার অঙ্ক নিয়ে। আর এইখানে টেবিলটা, ওরে বাবারে, আমাকে বলছে মাম আমি এখন টেবিলে হাত দিতে পারবো না। এমনিও এখন বলছে টেবিলে হাত দিতে পারবো না, টেবিলও এমনিতেও ও পরিষ্কার করে না, এইভাবেই থাকে। আমি কোনো রকম গুছিয়ে গুছিয়ে রাখি। ওকে শুধু বলি এই বইগুলো যেখানে রাখার সেখানে ঢুকিয়ে রাখ, এত বই বাইরে রাখিস না। ও শুধু বইগুলো ঢুকিয়ে রাখে, কারণ ও এখানটা মোছামুছি করতে আসবে মানে সারা দিন হাঁচি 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 করে তিন চারটে রুমাল ভরিয়ে ফেলবে। এই জন্য আমি আর কিছু জোরও দিই না। আর ও মেনলি এই জন্যই ও এখানে আসতে চায় না এসব পরিষ্কার টরিষ্কারের ক্ষেত্রে। বলে কি মাম আমার হেভি কষ্ট হয়ে যায়, ওই একটুখানি পরিষ্কার করবো ব্যাস, তারপরে আমার প্রথম প্রথম করতো। তো যাই হোক, কোনো রকম আমি বই টইগুলো সাইড করে রেখে, আর এখন যেহেতু পরীক্ষা কোন বই ওর লাগবে না লাগবে আমি কিছু বুঝতে পারছি না, সাইড করে রেখে অন্ত সামনেটা একটু ফাঁকা করলাম, নাহলে ছড়িয়ে ছিটিয়ে ছিল পুরো। তারপরে এই আজকে এই ঘরের ফার্নিচারটা একটু পরিষ্কার করার দিন। তোমাদের বলেইছি আমি রেগুলার কিন্তু সমস্ত ফার্নিচার করি না, একটা সময় করতাম, এখন আর অত ওরমভাবে করি না। একটু মানে কাজটাকে একটু ভাগ করে নিয়েছি, তাহলে সব কাজই ঠিকঠাক মতো হয় আর আমার সময় মতো হয় আর আমার আমার পরিশ্রমও হয় না। তো এক এক দিন এক একটা ঘরের ফার্নিচার ধরি। বেশি সময় লাগে ডাইনিংয়েরটা, কারণ ওইখানের ফার্নিচার বেশি তো।
আর এটাও মোটামুটি সময় লাগে, কিন্তু ওই ঘরটাতে একদমই সময় লাগে না, কারণ ওই ঘর তো পুরো ফাঁকা, কিছুই নেই। একটা ওয়ার্ড্রপ রয়েছে, খাট রয়েছে, টিভি, আর টিভির সামনে একটুখানি একটা র্যাক করা রয়েছে, ব্যাস, আর কিছুই নেই। ওই ঘরটা একদমই সময় লাগে না, কিন্তু সময় লাগে ডাইনিংটা বেশি, আর এই ঘরটা মোটামুটি লাগে। আর সবথেকে বেশি নোংরা হয় হচ্ছে ড্রেসিং টেবিল আর ওর পড়ার টেবিলটা। আলমারি, শোকেস টোকেস ওগুলো একটু ঝেড়ে ঝুড়ে দিলেই হয়ে যায়, খুব একটা নোংরা হয় না। আর ওই যে বললাম ধুলোর থেকেও চুল বেশি, ওই টেনে টেনে চুল বার করতে করতেই ব্যস্ত সময়। যাই হোক চলো, এগুলো হয়ে গেল। এইবার আমি যাব ছাদে। ছাদে জামা কাপড় বলতে সকালে এখনও অবধি আমি কাচিনি, এগুলো হচ্ছে আগের দিনের কাচা। বিছানার চাদর কাচতে দিয়েছিলাম না, তো কেচে মেশিনের কাচা হচ্ছিল। স্নান টান করে এসে আমি ছাদে মেলতে আসবো, ওই সময়ই তো আমি আমরা বেরিয়ে গেলাম ওই যে গাছ কেনার উদ্দেশ্যে। তো তখনও কাচা হয়নি, মানে আরও দশ পনেরো মিনিট দেখাচ্ছিলো কাচা হবে, তো বেরিয়ে এসেছি, আর মেলা হয়নি। বাড়িতে আস্তে আস্তে তো তিনটে বেজে গেছে, তো তখন আর কি মেলবো। আগের যে জামা কাপড়গুলো ছিল সেগুলো তাতানকে দিয়ে তুলিয়ে নিয়েছিলাম, ওগুলো ওইভাবেই ছিল রাখা। ব্যালকানিতে তো এখন আর মেলার জায়গাই নেই, কারণ এত গাছ রাখা মানে রাখা হয়েছে, চাদর টাদর যদি মেলি না গাছগুলো নষ্ট হয়ে যাবে, কারণ হাওয়া দেবে, গাছগুলোতে গিয়ে বাড়ি খাবে। আগে ব্যালকানি পুরো ফাঁকা ছিল, আমি বিছানা চাদর টাদর সমস্ত কিছু ব্যালকানিতেই মেলতাম। তো এই হচ্ছে ব্যাপার। আর এইগুলো আগের দিনের কাঁচা শুকিয়ে ওয়াশিং মেশিনে রাখা ছিল। এই সকাল সকাল আসলাম, এসে এগুলো মেলে দিলাম। এগুলো শুকিয়ে গেলে আমি রোজের কিছু কাঁচা মানে দেবো মেশিনে কাচতে, সেগুলো আবার পরে এসে মেলে দিয়ে যাব। আপাতত এগুলো এখন মেলা থাক। ছাদে বা উঠোনে জামা কাপড় মেলতে আমার খুব ভালো লাগে, কিন্তু ওই যে বারবার আসা যাওয়া আসা যাওয়া এই কারণেই মেলি না। আর তার মধ্যে গ্রীষ্মকালে গরমকালে যা রোদের তাপ, ওই ভয়ে ভয়ে ছাদে আসা হয় না, না হলে তো ছাদে মেললে সব থেকে ভালো। যাই হোক মেলে দিয়ে আসলাম। আর এখানে ইন্দ্রর তিনখানা জামা জমে গেছিলো, ওর একটা দুটো হলে কাচি না, ভাবি কি থাক তিন চারটে একসাথে জমা হোক, একবারে কেচে দেবো, কারণ এগুলো ওয়াশিং মেশিনে দিলে একদমই পরিষ্কার হবে না। কলার তারপর হাতা টাতাগুলো একটু ভালো করে সাবান দিয়ে ব্রাশ দিয়ে না ঘষলে পরিষ্কার হবে না। রেগুলারের জামা কাপড়গুলো মেশিনেই দিয়ে দিই, কিন্তু এগুলো দিই না। ও হ্যাঁ, তোমাদের মধ্যে একজন কমেন্ট করছিল তুমি তো আগে হাতে কাচতে, এখন হাতে কাচো না মেশিনে দিয়ে দাও। না গো, এখন আমি হাতে কাচার একদমই সময় পাচ্ছি না। তাও এই যে এগুলো যেগুলো টুকটাক হাতে কাচার সেগুলো দিচ্ছি, কারণ এখন শীতের বেলা এমনিতেই বেলা পড়ে যাচ্ছে, তার মধ্যে সম ছটার সময় উঠছি, তার মধ্যে দেখো আমার তো শুধু আর সংসারের কাজ না, আমার প্রফেশনটাও দেখতে হবে, আমার ইউটিউবের কাজ থাকে, কিছু প্রমোশন ভিডিও থাকে, তো সব কিছু মিলিয়ে আমি আর কেচে উঠতে পারছি না। কাচতে গেলে আরও বেশি দেরি হয়ে যাবে, লেট হয়ে যাবে, সময় মতো রান্না খাওয়াটা হবে না, আমার ওই তাহলে বিকেল হয়ে যাবে। তো তাই জন্যই আর মেশিনেই কেচে দিই, হাতে আর এখন আর কাচি না। আর আমার কাচা হয়েও বাবা, আমি তো আর রেগুলার জামা কাপড় জল ধোয়া করি না, যা বেরোয় রোজের যে জামা কাপড় সেগুলোও আমি কাচতে দিয়ে দিই। তো তাই জন্য আর প্রচুরই রোজই দেখো তো রো দেখছোই তো এই কদিন ধরে রোজ দুবেলা দুবেলা করে মেশিন চালিয়ে চালিয়ে দুবেলা দুবেলা করে ছাদে মেলে আসছি। তো এত কাঁচা হাতে এমনি যদি আমার কোনো এক্সট্রা কোনো কাজ না থাকতো, যে না আমি শুধু ঘরের কাজ নিয়েই রয়েছি, তাহলে আমি করতাম, তাহলে আমি আর মেশিনে এত কিছু দিতাম না, ভারী ভারীগুলো হয়তো দিতাম। কিন্তু আমার যেহেতু এক সাইডে আরও একটা কাজ রয়েছে, তো তাই জন্য সব কিছু মিলিয়ে হবে না। তো যাই হোক, মেশিনেই এখন কাচছি। আর তারপরে ওগুলো তিনটে জামা ভিজিয়ে দিলাম, আর ভিজিয়ে দিয়ে এদিকে আবার তাতানের মৌসুমির জুসটা করে রেডি করে রাখলাম। তাতানের কে রেডি করাতে হবে, চুল টুল বেঁধে দেবো। ওকে খাইয়ে দিয়েছি আজকে, ওকেও খাইয়ে দিয়েছি, আমিও একটু খেয়ে নিয়েছি একসাথে সিদ্ধ ভাত। আমার জন্য আলাদা করে আর কিছু করিনি। ভেবেছিলাম ছাতু টাতু কিছু খেয়ে নেবো, কিন্তু ছাতু টাতু খেয়ে না বেশিক্ষণ থাকতে পারবো না, তার জন্য ভাবলাম একসাথেই একটু বেশি করে ভাত মাখি। ওকেও খাইয়ে দিয়েছি, আমিও তার সাথে দু তিন গাল মুখে দিয়ে দিয়েছি, ব্যাস হয়ে গেছে। এবার ওকেও রেডি করিয়ে দিয়েছি চুল টুল বেঁধে, এবার ও বেরিয়ে যাক। তারপরে আমার ভিডিও সামান্য কিছু কাজ বাকি আছে, মানে একটু থাম্বনেলটা বানিয়ে আপলোডটা করব। এইটা করে তারপরে আমি জামা কাপড়গুলো কেচে যাব স্নান করতে। স্নান টান করে এসে তারপর রান্নাবান্নায় হাত। আচ্ছা, বেশ কিছুদিন আগে রিজু রিজু মণ্ডল নামে অ্যাকাউন্ট থেকে আমার কাছে একটা কমেন্ট এসেছিলো যে মেয়েকে একা একা শুতে দিও না, এখন দিনকাল ভালো না, মোবাইল থাকে কাছে। না গো, ওর কাছে মোবাইল থাকে না। দশটা সাড়ে দশটা বেজে গেলেই ইন্দ্র ওর কাছ থেকে মোবাইল নিয়ে নেয়, বলে সারাদিনে তোমার মোবাইলে যা কাজ আছে তুমি সেগুলো মিটিয়ে নেবে, দশটা দশটা সাড়ে দশটার পর আর তুমি মোবাইল পাবে না। তো দশটা সাড়ে দশটার পর থেকেই ওর কাছ থেকে মোবাইল নিয়ে নেওয়া হয়। হ্যাঁ, এক এক দিনে যখন বলে যে না স্যার এটা পাঠিয়েছে, এটা দরকার এটা দরকার, তো তখন রাখা হয়। কিন্তু আমরা যতক্ষণ জাগা থাকি ততক্ষণই ওর কাছে মোবাইল থাকে। আর যখন আমরা শুয়ে পড়ি বা ঘুমিয়ে পড়ি, মোবাইল কিন্তু ওর কাছ থেকে নিয়ে একদম ঘর থেকে সম্পূর্ণ আলাদা এই ঘরে এনে ইন্দ্র ওর কাছে রেখে দেয়। কাজেই আর বেশ বেশিরভাগই বললাম দশটা সাড়ে দশটার পরই, আর নাহলে ইন্দ্র বাড়িতে এসে ও যখনই আসবে তখনই ওর কাছ থেকে মোবাইলটা নিয়ে নেয়। কাজেই মোবাইল কিন্তু এখনও সারাদিন থাকলেও রাত্রেবেলা কিন্তু ওর কাছে মোবাইল থাকে না।
বাজে এখন পৌনে বারোটা। হুম, আমার ভিডিও আপলোড হয়ে গেছে, তারপর স্নান টান করে এলাম। ইন্দ্রর তিনটে জামা ছিল সেগুলো কেচে স্নান টান সেরে এই এখন এসেছি রান্নাঘরে। রান্নাঘরে সবজি বার করে রেখে গেছিলাম, কালকেও এরকম সবজি বার করে রেখে গেছি, এসে আর রান্না হয়নি। তো আজকে রান্না করব। কালকে যে মেনুটা করার কথা ছিল সেটা আজকেই আজ সেটাই আজকে করব। আর বাজার থেকে সেই যে কচুটা এনেছিলাম না, কচুটা অনেকটাই শুকিয়ে গেছে, তো এটা কালকে বার করেছিলাম করবো বলে, কালকে তো আর করা হয়নি। তো এই কচুটা আজকে বাটবো। আর এখানে পটল বার করেছি, পটলের তরকারি, ব্যাস একদম সিম্পল রান্না বান্না। তো আজকে আমার একটু সময় মতো কাজটা হয়েছে। কেন হয়েছে বলো তো? কারণ কালকে রাত্রে তাতানের জন্য, তাতানের সঙ্গে আমি প্রায় দেড়টা পর্যন্ত জেগেছিলাম। এবার বারোটা থেকে দেড়টা, দেড় ঘন্টা আমার এডিট পুরো হয়ে গেছিলো। তো বসে বসে শুধু বসে থাকবো, ততক্ষণে হলো না তাহলে এডিট করে ফেলি। এডিট ফেডিট কমপ্লিট হয়ে গেছে, শুধু ভয়েস ওভার আর আপলোডটা বাকি ছিল। তারপরে গিয়ে শুয়ে পড়েছি। আমি বলছি মাম আমি আর থাকতে পারছি না। তো ওই বললো যে মাম এবার তুমি চলে যাও, আমিও খানিকক্ষণ বাদে শুয়ে পড়বো। হ্যাঁ ঠিক আছে। তো দেড়টার সময় গিয়ে শুয়েছি, একটু অসুবিধা হচ্ছে ঠিকই, কিন্তু দুপুরবেলা আজকে একটু খেয়ে দিয়ে ঘুমোতে হবে, কারণ টাইম মতোই উঠেছি। ছটার সময় টের পেয়েছি, মানে অ্যালার্ম বেজেছে কিন্তু উঠতে পারিনি। উঠবো উঠবো করে উঠতে পারছি না। ছটা পনেরো দেখছি বারবার ঘুম পাচ্ছে, ঘুম ভেঙে যাচ্ছে। আমি যে টানা ঘুমিয়েছি তাও না, অথচ উঠতে পারছি না। তারপর লাস্টে সাড়ে ছটা যখন বেজে গেছে লাফ দিয়ে উঠেছে, বলছি না এরপরে দেরি করে ফেললে আমার আবার এদিকে সময় পাবো না। তো ঘুমটা একটু কম হয়ে গেছে। দেখি চলো রান্নাবান্না সারি। আর জামা কাপড় তো ছাদের চাদরগুলো মেলে দিয়ে এসেছি, ওগুলো মনে হয় শুকিয়ে গেছে, এখন যাব না। আবার কিছু কাচতে দিয়েছি, এগুলো হয়ে যাক, একবারে এগুলো মেলে দিয়ে আসবো, ওগুলোও নিয়ে আসবো।
আজকে রান্না বলতে শুধু আলু পটলের তরকারিটাই হবে, কারণ কচু বাটা যেটা করব সেটা তো আর কড়াইতে কিছু রান্না করব না। কচু বাটাটা আমার কাঁচা বাটাই ভালো লাগে, কড়াইতে যে আবার তেলে টেলে খায় ওটা আমার ভালো লাগে না। কচু বাটা আমার সবসময় কাঁচা বাটাটাই ভালো লাগে।
একটা অনেক বড় পার্সেল এসছে, দাদা খুব খুশি, এর জন্য কতদিন ধরে অপেক্ষা, বাবারে কবে আসবে কবে আসবে।
কিন্তু খুলবো। আচ্ছা এখানে
ও ভাই ফোটার টাকা দিয়ে, এই দেখি সাবধান, আমি খুলে দিতে, আমি খুলে দেবো, ও খুলবে ও আনবে, আমাকে আনতে যেতে দেয়নি, বলে আসলেই আমাকে ফোন করবে, আমি যাবো আনতে। এখন নিয়ে এসছে ওপরে, এখন পার্সেল ওপেন হচ্ছে। এই তুই যেভাবে করছিস আমার ভয় লাগছে, এইভাবে করে না।
আমার হাত উপরে
তুই আমাকে দে, আমি এইটা খুলে দিই, তারপর তুই বক্সটা ওপেন কর।
না। আচ্ছা তুমি তাহলে এই সেলোটা, এই এটা খোলা হয়ে গেছে, এই সেলোটেপটা খুলে শুধু খুলবো।
হ্যাঁ দে দে।
ব্যাস ছেড়ে, আচ্ছা না ব্যাস ছেড়ে দাও। বাক্সটা যেন ওটা হয়ে গেছে, বাক্স যেন ওটা আমি করছি।
এটা হয়নি, এটা হয়নি,
আচ্ছা দেখি বাক্সটা যেন নষ্ট না হয়, বাক্সটা খুব কাজে।
নষ্ট হবে না।
ব্যাস ছেড়ে দাও, ব্যাস ছেড়ে দাও, ব্যাস ছেড়ে দাও।
দাঁড়া দাঁড়া, ও
ধরো তো, ধরো, তুমি পারছো না।
দাঁড়া,
আগে আমি দেখি।
ও আগে ও দেখবে, তো তুই দেখ। ওরে বাপরে, এর মধ্যে কি শুয়ে থাকবি তুই? হ্যাঁ,
আরে হেভি এগুলো তো মনে হচ্ছে না।
এই এতগুলো বল ও অর্ডার করেছে। হ্যাঁ
হবে না।
তিন প্যাকেট। ইয়া, এই হচ্ছে ওর ভাইফোঁটার গিফট, তাই তো?
হ্যাঁ, আরো কত আরো কত গিফট ছিল, সেগুলো সব ফুচকা মুচকা খেয়ে নিয়েছি।
তো কি করবি এত বল দিয়ে? কিছুটা খেয়েছে উল্টো পাল্টা এবার।
হ্যাঁ, তাহলে না, খাবার থেকে তো কিছু কেনা ভালো বলো।
হ্যাঁ তাই তো।
ভাত তো ওখানে আছে সেরকম বলো।
না দেখতে কিন্তু সুন্দর লাগছে।
দেখতে সুন্দর, আমি ওইখানে দেখতে সুন্দর বলেই করেছি।
হ্যাঁ দেখতে সুন্দর লাগছে। এই বলগুলোর কোয়ালিটি ভালো আছে, একদম নরম না।
ওগুলো তো আরে কোয়ালিটি, আরে কোয়ালিটি ভালো বলেই তো করেছি।
হ্যাঁ তুই দেখে ধরে ধরে নিয়ে এসছিস না কোয়ালিটি ভালো কিনা।
দেখছো না সব বল বারোটা করে।
ও এখন গুনবে।
হুম, বারোটা করে।
খুশি, হ্যাপি বাবা, এর জন্য আমাকে দিন রাত এসছে এসছে, কবে আসবে কবে আসবে, ফাইনালি এসছে।
হ্যাঁ, তো অনেক দিন আছে, ছোট অনেক দিন বাদে এলো এটা।
হ্যাঁ অনেক দিন বাদে এলো, এতদিন অপেক্ষা দেরি হয় না।
একদিন দুদিন। তোমার তোমার বোরোলিন এখন আসতে দশ তারিখ, দশ তারিখ ডেট দেখাচ্ছে তোমার।
আমার বোরোলিন এখনো আসেনি, সোমবার একই সাথে অর্ডার করেছি। নে যা।
সোমবার ডেট দেখাচ্ছে না তোমার বোরোলিন?
হ্যাঁ সোমবার।
ততদিন বোরোলিন মাখতে হবে না।
না যা।
যাই হোক, তোজো চলে গেছে নিচে। ওকে যদি আমি এখন বলতাম যে এখন আমি রান্না করছি পরে আনবক্সিং কর, ওরে বাবারে, ওর জিনিসটা আসতে পারিনি তার আগে আমার মাথা খারাপ করে দিচ্ছে। তো এটা হওয়াটা স্বাভাবিক, আমাদের বড়দেরও এরকম যদি কোনো কিছু অর্ডার করি, পছন্দ মতো জিনিস আসে, তাহলে এক্সাইটমেন্ট প্রচুর লেভেলে থাকে, আর ও তো বাচ্চা। তো যাই হোক, রান্না বন্ধ করে রেখে কড়াই বন্ধ করে দিয়ে আগে ওকে ছাড়লাম। ও আনবক্সিংও করবে প্লাস আমার সামনে করবে, তো তার জন্য ওকে ও নিয়ে গেল। তারপরে আমি আবার এখানে রান্না বসালাম, মানে পটলটা ভেজে গ্যাস বন্ধ করে রেখেছিলাম। তারপরে আবার মশলা টশলা কষিয়ে ওখানে জল দিয়ে চাপা দিয়ে রেখেছি। ভাতও হয়ে গেছে। আর এই দেখো কচু ঘষে কতটা রস বেরিয়েছে, তো এই রসটা বার করে দিয়েছি। আর এখানে তরকারিও হয়ে গেছে। নামানোর আগে একটু ঘি গরম মশলা দিয়ে আলু পটলের তরকারিটা নামিয়ে দেবো। এটা হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। এখনও রইলো শুধু কচু বাটাটা। কচু বাটাটা করতে সময় লাগে একটু, রান্নাবান্না করতে হয় না কড়াইতে, কিন্তু যেইটুকু করতে হয় এটা অনেকটা সময়, সেই কচুটা ঘষাটাই হচ্ছে অনেকটা সময়। তো আসল কাজটাই হয়ে গেছে, এবার বাটবো। তো তার জন্য প্রথমে এক চামচের মতো সর্ষে একটু ঘুরিয়ে নিলাম। এবার রসুন কয়েক কোয়া, দু তিনটে কাঁচা লঙ্কা আর দু তিনটে শুকনো লঙ্কা আবার একসাথে ওইটা একটু ঘুরিয়ে নিলাম। এইবার দেবো অল্প পরিমাণে একটু নারকেল কোড়া। এই কচু বাটাতে নারকেল কোড়া মাস্ট, নারকেল কোড়া না দিলে একদমই ভালো লাগবে না। তো কচু অনুযায়ী কচু যেটুকু আছে সেটুকু তার থেকে অনেকটাই পরিমাণে কম নারকেল কোড়া দিয়ে আবার একটু মিক্সিতে চালিয়ে নিয়েছি। তারপরে যে কচুটা ঘষে রেখেছিলাম এবার এটাকে বাটবো, ব্যাস।
এই হচ্ছে আজকে কচু বাটা। কচুটা অল্প ছিল কিন্তু বাটা বুটির পর বেশ অনেকটাই হয়ে গেছে, ঠিকঠাক আমাদের। আর হচ্ছে আজকে এই তরকারিটার কালারটা হেভি এসেছে।
আচ্ছা, কচু বাটার সময় কিন্তু আমি স্বাদ মতো নুনও দিয়েছিলাম, ওটা আর বলা হয়নি। তো এই হচ্ছে একটু বারবার মিক্সিতে চালাতে হয়েছে অল্প অল্প করে করে একদম মিহি একটা পেস্ট করেছি। আর সামান্য দু তিন ফোঁটা একটু জল দিয়েছি, একদম ড্রাই হয়ে গেছিলো তো সামান্য একটু জল দিয়ে তারপর বেটেছি। একদম সুন্দর বাটা হয়েছে, বিশ্বাস করো অমৃত খেয়েছি, অমৃত। আমার তো এইসব বাটাবুটি এমনিই ভালো লাগে, তার মধ্যে কচু বাটা, খারকোল পাতা বাটা এগুলো আরও বেশি ভালো লাগে। তো অনেকদিন পর এই কচু বাটা আর ইন্দ্র, আমি তো ভালোবাসি ঠিক আছে, যে মানুষ পছন্দ করে না সেও আজকে বারবার চেয়ে চেয়ে খেয়েছে আর বলছে হেভি হয়েছে।
অসাধারণ। বাবাইও বলছে হেভি হয়েছে। আর বাবাই কেন বলবে,
মানে অসাধারণ, মানে
বলার ভাষা নেই।
কোনো কথাই নেই,
আমিও তো মুখে দিয়েই আমার মনে ঘুরছিল, হ্যাঁ দারুণ হয়েছে।
মানে এরকম
আমি নিজে করেছি, নিজেই বলছি হেভি হয়েছে। বাবাই বলছে কি আরেক চামচ দাও, আরেক চামচ দাও, এরকম। তারপর লাস্টে বলছে কি আমার তরকারিটা খেতেই ইচ্ছা করছে না, মনে হচ্ছে পুরোটাই কচু দিয়েই খাই।
খুব একটা বেশি ঝালও হয়নি, ঝাল ঝাল হয়েছে একদম পারফেক্ট, কোনো ঝাল শিশানোর ব্যাপার নেই।
হুম হুম না, বেশি ঝাল হলে আবার অশান্তি লাগে জিভে, ওরমভাবে ভাল লাগে না।
হুম, এটা ঠিক আছে।
এই ঝালটা পারফেক্ট।
নীলকণ্ঠ পাখির খোঁজে গ্রন্থটি রচনা করেন অতীন অতীন বন্দ্যোপাধ্যায়।
ঠান্ডা করে দিয়েছি, দুটো বিস্কুট দেখাবি?
না,
বাজে এখন সন্ধে সাতটা। দুপুরবেলা হ্যাঁ আসছে আসছে। আরেকটা মেয়ে বলছে তুমি এখানে চা খাও, এখানে মুড়ি খাও, ওর পাশে বসে বসে খেতে হবে, ও তাহলে পড়বে। তো সন্ধ্যাবেলা আজকে একটু মুড়ি খেলাম, কোনো চানাচুর টানাচুর না, শুধু অল্প একটু তেল দিয়ে মেখে শুধু শুধু মুড়ি খেলাম ওর পাশে বসে। এখন চা করেছি, এটা ওর পাশে বসে খেতে হবে। যাই হোক, হ্যাঁ, এই সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠেই দেখছি কি একটু হালকা হালকা খিদে খিদে পাচ্ছে, এরকম খুব একটা পায় না। তো একটু মুড়ি খেলাম আর একটু চা করলাম। আর তাতানকে দুধ দিয়েছি, তো দুধটা গরম ছিল, ঠান্ডা করার জন্য একটা বাটি ভরিয়েছি দুধটা ঠান্ডা করার জন্য। তো ভাবলাম কি মনে হলো না একটু আজকে দুধ চা করেই খাই, তো ওই বাটির মধ্যেই আবার একটু দুধ চা করে খেলাম। তাতে একটু এলাচ দিয়েছি, এলাচ দিয়ে দুধ চা খেতে বেশ ভালো লাগে। অনেকদিন পর একটু দুধ চা খেতে ইচ্ছা করলো, যাই খাই, তারপর কাজ আছে।
বেশ কিছু জামা কাপড় ছিল, সেগুলো ভাঁজ করলাম। ভাঁজ করে বিছানা চাদরগুলো তো শুকিয়ে গেছিলো, তো সেগুলো এই ঘরে যেটা পাতি সেটা এই ঘরে রাখবো, ওই ঘরে যেটা পাতি সেটা ওই ঘরে রাখবো। আর আজকে রান্না বান্না বলতে দুপুরে আলু পটলের তরকারি রয়েছে। ইন্দ্র বলেছে একটু বেশি করেই তরকারিটা করেছিলাম, ইন্দ্রই বলেছিল, আমার কথা না, ওর কথা মতোই, কারণ আমি যদি নিজে থেকে করে রাখি তারপর যদি না খায় তখন মুশকিল। ওই বলেছিল তরকারিটা বেশি করে করে রাখো, মানে যা পটল আছে সবটাই তরকারি করে রাখো, দুপুরে যা খাবো খাবো, রাতে রুটি দিয়ে খাবো। তো তাই জন্যই পুরোটা অনেকটা যা পটল এনেছিলাম, পুরো এক কেজি পটল এনেছিলাম, পুরোটাই রান্না করেছি। আর আমাদের পরিষ্কার হয়েও গেছে, দুপুরে খেয়েছি তারপর রাতে খেয়েছি। আর করতে হবে একটু সুজি, মানে তরকারি দিয়ে রুটি খাবে আর একটু সুজি করতে বলেছে। তো তাই জন্য ভাবলাম না, অনেক কিছু জামা কাপড় আমার প্রেস করা জমে গেছে, আমারও বেশ কিছু কুর্তি, আর আজকে ইন্দ্রর এই তিনটে শার্ট কাচলাম। ভাবলাম না আর জমিয়ে রাখবো না, রান্নার খুব একটা ঝামেলা নেই, আজকেই সেরে ফেলি। আবার কোন দিন দেখবো একটু রান্নার ঝামেলা আছে, আবার করতে পারবো না, আরও জমে যাবে, করতে তো হবে আমাকেই। আর এদিকে তাতানের অবস্থা দেখো, আমি এই ঘরে এসেছি, ও আমার সাথে সাথে আমার এই ঘরে এসেছে। বলে কি তুমি থাকলে আমার পড়ার এনার্জি পাচ্ছি, একা একা ভালো লাগছে না।
আসলে কন্টিনিউ একা একা পড়ে যাচ্ছে তো এক সাবজেক্ট বুঝি, তো তাই জন্য প্রথমে তো আমি যতটুকু চা খেলাম মুড়ি খেলাম ওর পাশে বসে বসে, আবার কি আমাকে মোবাইল দেখতে দেবে না, বলে না তুমি আমার কাছে সেই আগের আগের কথা আগের ফিলিংস আসছে, ছোটোবেলার ফিলিংস আসছে, তুমি আমার পাশে বসে থাকবে, তখন তো তুমি এত মোবাইল নিয়ে বসে থাকতে না, তখন তার ইউটিউব ফিউটিউব করতাম না, তুমি আমার কাছে এমনিই বসে থাকবে, আমি পড়বো তুমি দেখবে। আমি বলছি ও আচ্ছা। তো এমনি একটু বসেছিলাম ওর কাছে, বসে বসে চা খেলাম মুড়ি খেলাম। এখন আমি এখানে এই ঘরে এসেছি, এখন ও আমার সাথে সাথে এই ঘরে চলে এসেছে, বলে আমিও এই ঘরে পড়বো। যাই হোক, এই জামা কাপড়গুলো ইস্ত্রি বেশ অনেকগুলো, প্রায় এক ঘন্টার মতো আমার সময় লাগলো। ইন্দ্রর তিনটে শার্ট, একটা প্যান্ট, আমারও বেশ কিছু কুর্তি, এগুলো সব হয়ে গেল, একটা মেন কাজ সারা হয়ে গেল। এইবার এসছি রান্নাঘরে, আটা মাখা হয়ে গেছে, আর তরকারিটা গরম করেছি, আর হচ্ছে সুজি করব একটু, তো বেশি করব না কারণ তাতান তো খাবে না, আমার আর ইন্দ্রর মতোই অল্প একটু সুজি করলাম। কিচ্ছু না, কাজু কিশমিশ টিশমিশ কিচ্ছু দিতে না করেছে, শুধু প্লেন জল দিয়ে করতে বলেছে, তো আমি সামান্য একটু ঘিয়ে ভেজে জল দিয়ে চিনি দিয়ে চাপা দিয়ে এই চাপা দিয়ে দিয়েছি। হ্যাঁ, সুজি হয়ে গেছে, নামিয়েও দিয়েছি। এইবার এই দুপুরবেলা আলু আর পেঁয়াজ নিয়ে এসেছিলো, আলু পেঁয়াজ দুটোই ফাঁকা হয়ে গেছিলো। তো এই আলু, ও তোমাদের মধ্যে একজন কমেন্ট করেছো, দিদি তুমি যে এতগুলো আলু একসাথে রাখো, আলুর গাছও মানে উঠে যায় না, আর আলুর গাছ হয়ে গেলে কি সেই আলু খাওয়া যায়? তো আলুর গাছ উঠে গেলে সেই আলু খাওয়া যায় কিনা আমি জানি না, তবে হ্যাঁ আমি খেয়ে নিই, কারণ ভেতরে তো আলু পুরো ভালোই আছে। আর হ্যাঁ গাছ হয়ে যায় জানো তো, সামান্য সামান্য একদম তলার আলুগুলো ছোটো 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 একটু শিকড়ের মতো বেরিয়ে যায়, তো ওগুলো তো আমি ইগনোর করি, আমি তো ছুলে ঠুলে কেটে খেয়ে ফেলি, কারণ ভেতরে তো আলু ভালোই থাকে। আর যদি ভেতরে আলু পচা থাকে তাহলে আমি সেগুলো ফেলে দিই। তবে জানো তো গতকাল দুপুরবেলা তো সেদ্ধ ভাত খেয়েছি আমরা, আমি সিদ্ধ দেওয়ার জন্য তিনখানা বড় বড় আলু কেটেছি, তিনটে বড় আলুই ভেতরে পুরো পচা, মানে ধরে পুরো ফেলে দিয়েছি।
এখানে রাতের জন্য আটা মাখা হয়ে গেছে, আর এখানে দুপুরে আলু পটলের তরকারি ছিল সেটা, আর এই যে এখন সুজি করলাম। এই হচ্ছে রাতের খাবার। বাজে এখন দশটা পনেরো, তো তাতানের খাওয়া হয়ে গেছে, এই পনেরো মিনিট হলো খেয়েছে, ওর খিদে পেয়ে গেছে, ওকে দিয়ে দিয়েছি ওর মতো রুটি করে। আর যেটুকু আছে আমার আর ইন্দ্র, ইন্দ্র এখনও আসেনি, ও আসলে রুটি করব। এছাড়া মোটামুটি সমস্ত কাজকর্ম কমপ্লিট। এবার দেখি বসে বসে এডিটের কাজটা যতটা পারি এগিয়ে রাখি। তাতানের কালকে হিস্ট্রি পরীক্ষা, তো চলো ও আসলে খাওয়া দাওয়া করবো, শুয়ে পড়বো, এছাড়া এখন আর কোনো কাজ নেই। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.